ধনী হতে চাইছেন তাই তো? তাহলে এই নাম্বারটি মানিব্যাগে রেখে দিন। এই জিনিসটি পরিবার বা নিজের লোক ছাড়া কাউকে কিন্তু দেখাবেন না এবং কাউকে বলবেন না। এটি অনেক পুরানো টোটকা। এই টোটকা করে বহু মানুষ কিন্তু উপকৃত হয়েছেন। তবে প্রথমেই আপনাদেরকে একটা কথা বলে দিই, আপনি এই টোটকা করে কোটিপতি হতে পারবেন না, তবে এইটুকু বলতে পারি আপনার কাছে টাকা আসবে এবং আপনি আর্থিক উন্নতি করতে পারবেন। এই টোটকা কিভাবে করবেন, কোন দিনে করবেন এবং এটি কিভাবে চেঞ্জ করবেন সব কিছুই কিন্তু আপনি এই ভিডিওতে জানতে পারবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বিশ্বনাথ, আপনারা দেখছেন Idea Point Bangla YouTube channel. যেসব দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। এছাড়া যেসব ব্যক্তি জন্মছক বিচার, হস্তরেখা বিচার এবং ছেলেমেয়ের পড়াশোনা, কর্ম, ব্যবসা, পারিবারিক অশান্তি, বিবাহে বাধা, দাম্পত্য জীবনে বাধা, প্রেম সম্পর্ক এবং বাস্তুদোষ এইসব বিষয়ে জানতে চাইছেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে কিন্তু আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। এবারে বলবো এই টোটকা কিভাবে করবেন। এই টোটকা করার জন্য কিন্তু আপনাদেরকে ছোট্ট একটি সাদা কাগজ নিয়ে নিতে হবে। তারপর একটি পাত্রে আট থেকে দশটি কেশরের পাপড়ি আপনারা নিয়ে নিন। নিয়ে ওর মধ্যে সামান্য গঙ্গাজল আপনারা দিয়ে দিন। দিয়ে কিছুক্ষণ পর্যন্ত ওটি রেখে দিন। রাখার পরে কেশরটিকে একটু চেপে ওর মধ্যে থেকে হলুদ যে রঙটি, হলুদ কালারটি আপনারা বের করে নিন। বার করার পরে এবারে কি করবেন, এবারে একটি গোলাপ গাছের ডাল কিন্তু এখানে আপনাদের লাগবে, ছোট্ট একটি গোলাপ গাছের ডাল। এই গোলাপ গাছের ডালটি দিয়ে কিন্তু এই নম্বরটি লিখতে হবে। এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি কিন্তু আপনাদের লিখতে হবে ওই ছোট্ট সাদা কাগজের মধ্যে। গোলাপ গাছের ডালটি কেশরের যেটা আপনারা কালারটা বার করেছেন, হলুদ যে কালারটা বার করেছেন, সেই কালারে কিন্তু ডুবিয়ে এই নাম্বারটি কিন্তু আপনাদের লিখতে হবে। লেখার পরে কি কি করবেন, কিভাবে করবেন সমস্ত কিছু এবারে বলছি। এটি করবেন কিন্তু শুক্রবার, অবশ্যই কিন্তু মনে রাখবেন এটি করবেন শুক্রবার এবং স্নান করে এই টোটকাটি শুরু করবেন। সাদা কাগজে লেখার পর যখন আপনাদের লেখা হয়ে যাবে, এই নাম্বারটি যখন সাদা কাগজে লেখা হয়ে যাবে, তারপরে কিছুক্ষণ কিন্তু এটি এই কাগজটি হাতে ধরে রাখবেন। এই কাগজটি হাতে ধরে রাখবেন, তার কারণ হলো হলুদ কালিটি শুকনো হবার জন্য। হলুদ কালিটি যখন শুকিয়ে যাবে তারপর কিন্তু আপনারা আপনাদের মানিব্যাগে এবং পার্সে এই কাগজটি কিন্তু রেখে দেবেন। যতক্ষণ না এই কাগজটি আপনার মানিব্যাগ থেকে মাটিতে পড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। যদি চেঞ্জ করেন তাহলে কিন্তু একই নিয়মে আপনারা চেঞ্জ করবেন। এবারে বলবো মানিব্যাগে এবং পার্সে যে আপনারা রাখছেন, এখানে কিন্তু কয়েকটা নিয়ম আছে। এই কাগজটি যখন আপনারা মানিব্যাগে এবং পার্সে রাখবেন তখন কিন্তু এই মানিব্যাগ বা পার্স সেটি কিন্তু কখনোই পায়ে না ঠেকে, এটা কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। মানিব্যাগ বা পার্সে রাখার পর কয়েক দিনের মধ্যেই দেখবেন খুব ভালো ফলাফল আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ।